আগামী তেইশে অগস্ট জাতীয় মহাকাশ দিবস উদযাপিত হবে। চন্দ্রযান থ্রি এর চাঁদের দক্ষিণ মেরুতে সফল অবতরণের বর্ষপূর্তিতে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে কেন্দ্রীয় সরকার। এরই অঙ্গ হিসাবে কলকাতায় বসু বিজ্ঞান মন্দিরের ব্যবস্থাপনায় আজ সল্টলেক ক্যাম্পাসে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মহাকাশ বিজ্ঞান এবং চন্দ্রযানের অজানা বিষয়ে নানান তথ্য তুলে ধরেন ডক্টর দেবপ্রসাদ দুয়ারী। অনুষ্ঠান সম্পর্কে আলোকপাত করেন সংস্থার অধিকর্তা কৌস্তভ সান্যাল।
But when I asked to one four helium and two protons, little bit away, three and a half thousand, little bit ultimate. I tell young kids.
Bharat সরকার দেশের এত বড় একটা সফল প্রয়াসকে সেলিব্রেট করার জন্য তেইশে আগস্টকে ন্যাশনাল স্পেস ডে বলে ঘোষণা করেন এবং দেশের বিভিন্ন জায়গায় ন্যাশনাল স্পেস ডে সেলিব্রেটেড হচ্ছে এখন। বসু বিজ্ঞান মন্দির বোস ইনস্টিটিউট একশো সাত বছরের পুরনো একটি প্রতিষ্ঠান। আমাদের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজির খুব মৌলিক বিষয়ে রিসার্চ করা হয়। আমরা আজ ন্যাশনাল স্পেস ডে সেলিব্রেট করছি আমাদের এই প্রতিষ্ঠানে।